সাফ অনূর্ধ্ব সতেরো নারী টুর্নামেন্টে জয় দিয়ে শুরু করেছে বাংলাদেশ। স্বাগতিক ভুটানকে তিন এক গোলে হারিয়েছে তারা। সুরভী আকন্দ প্রীতি একটি ও আলপি আক্তার জোড়া গোল করেন। বাংলাদেশ প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়েছিল। একমাত্র গোলটি এসেছিল একেবারে প্রথমার্ধের অন্তিম মুহূর্তে। মধ্যমাঠের সামনে থেকে বাড়ানো এক আক্রমণ ঠেকাতে ভুটানিজ গোলরক্ষক এগিয়ে আসেন। ভুটানি গোলরক্ষক ও ডিফেন্ডারের মাঝ থেকে বল বাংলাদেশের সুরভী আকন্দ প্রীতির গায়ে লেগে জালে প্রবেশ করে। প্রথম গোলটি তাই বাংলাদেশ পেয়েছে খানিকটা সৌভাগ্যবশতই। বিরতির পর বাংলাদেশ গোলের চেষ্টা করতে থাকে। তিপ্পান্ন মিনিটে গোল পেয়ে যায়। বক্সের উপর থেকে ডান পায়ের দুর্দান্ত শটে বল জালে জড়ান আলপি আক্তার। বাংলাদেশ পায় দুই শূন্য গোলের লিড। এর কিছুক্ষণ পর ভুটান এক গোল করলে খেলায় খানিকটা প্রতিদ্বন্দ্বিতা ফিরে আসে। তবে ম্যাচের চৌষট্টিতম মিনিটে আলপি আক্তারের আরেকটি গোলে বাংলাদেশের জয় নিশ্চিত হয়। বাম প্রান্ত থেকে কর্নারের জটলার মধ্যে পোস্টে বল ঠেলেন আলপি আক্তার। ম্যাচের বাকিটা সময় বাংলাদেশ গোলের একাধিক সুযোগ পেয়েছিল, তবে ভুটানের ডিফেন্ডাররা গোল লাইন সেভ করেছে একাধিকবার। সিনিয়র দল এশিয়া কাপ নিশ্চিত করেছে জুলাই মাসে। একই মাসে অনূর্ধ্ব বিশ দল সাফ চ্যাম্পিয়ন হয়েছে। পরের মাসে অনূর্ধ্ব বিশ দলও এশিয়া কাপে উঠেছে। এবার অনূর্ধ্ব সতেরো দল সাফ চ্যাম্পিয়ন মিশন শুরুতে স্বাগতিক দলকে হারিয়েছে।